জিৎ ছিল বলে সম্ভব হয়েছে এবং জিতের পুরো রাজত্ব করছে বলিউডে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আশা করি সবাই ভালো আছো। তো এতদিন ভিডিও দিতে পারছি না, তো আজ কিন্তু ভিডিও দিচ্ছি, তো চেষ্টা করছি। তো তোমরা সকলে জানো যে রোজার জন্য কিন্তু ভিডিও কিছু বন্ধ করেছি এবং আস্তে আস্তে দিব তোমাদের মাঝে। তো আজকে আমরা কথা বলবো Khakee the Bengal chapter two মুভির ট্রেলার নিয়ে। তো তোমরা অলরেডি জানো যে সুপারস্টার জিতের Khakee the Bengal chapter two মুভিতে অভিনয় করছে। তো সেখানে কিন্তু আমাদের আরেক সুপারস্টার আছে, তো বুম্বাদা। তো তারা দুজন মিলে কিন্তু এই দুই সুপারস্টার মিলে কিন্তু টলিউড পুরো মাতিয়ে দিয়েছেন। তো এখন তারা বলিউড গিয়ে কিন্তু রাজত্ব করছে। তো আমরা কিন্তু ট্রেলারে কিন্তু দেখতে পাই যে সুপারস্টার জিৎ এবং পুরো বুম্বাদা। তো বুম্বাদা কিন্তু একটি রাজনীতিবিদ হিসেবে কিন্তু ক্যারেক্টার হিসেবে প্লে করে এবং আমাদের সুপারস্টার জিৎ যায় কিনা পুরো শহরটা কিন্তু আতঙ্ক থেকে বাঁচাবে এবং পুরো গ্যাংস্টার হাত থেকে কিন্তু রক্ষা করবে আমাদের সুপারস্টার জিৎ। তাকে আমরা পুলিশ অফিসার হিসেবে দেখতে পাই। তো জিৎ আছে বলে আজ বাংলা ইন্ডাস্ট্রিতে সম্ভব হয়েছে এবং জিৎ আছে বলে আজ সম্ভব হয়েছে বলিউডে। তো এই সুপারস্টারের যেভাবে এই খাকি the Bengal chapter অভিনয় করেছে, তার ট্রেলারটা কিন্তু দেখার মতো ছিল। তো ট্রেলার কিন্তু অলরেডি কিন্তু দশ মিলিয়ন ভিউ কিন্তু অলরেডি ক্রস করে ফেলেছে, তার থেকে বেশি কামব্যাক করেছেন। তো আমাদের সুপারস্টার জিৎ কিন্তু পুরো অল ট্রেডিংয়ে কিন্তু কাঁপাচ্ছে। তো ট্রেলারটা দেখে আমরা বুঝতে পারছি যে মুভিটা কত ভালোভাবে রেসপন্স পেতে যাচ্ছে এবং সবার মুখে কিন্তু একটাই কথা, Khakee the Bengal chapter two movie আমরা দেখব। তো ট্রেলারে কিন্তু এমনভাবে সুপারস্টার জিতকে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে যেভাবে আমরা শত্রু মুভিতে দেখেছি যে জিৎ পুলিশ অফিসার হিসেবে দেখা যায় এবং এখন কিন্তু আমরা পুরো পাওয়ার মুভিতে দেখেছিলাম এবং বেশ করেছি প্রেম করেছি কিছু হলেও কিন্তু আমরা দেখেছি। তো এখন কিন্তু পুরো চেঞ্জটা কিন্তু তিনি বদলে দিয়েছেন। তো তিনি কিন্তু পুরোপুরি কিন্তু কামব্যাক করেছেন এই Khakee the Bengal chapter two মুভির মাধ্যমে। তো এই ট্রেলারে কিন্তু তাকে অনেকভাবে প্রেজেন্ট করা হয়েছে। তো ট্রেলারে বোঝা যাচ্ছে যে এক গ্যাংস্টারের হাত থেকে কিন্তু আমাদের সুপারস্টার জিৎ কিন্তু পুরো রাজনীতিকে বাঁচাবে এবং পুরো দেশটাকে কিন্তু বাঁচাবে। তো ট্রেলারে কিন্তু অসম্ভবকে সম্ভব করানোর কিছু কাজ দেখানো হয়েছে, সেটা শুধু আমাদের প্রিয় সুপারস্টার জিৎ কিন্তু করে দেখিয়েছেন। তো তার হাতে কিন্তু পুরো এই রাজনীতির হাতটা কিন্তু তার কাছে রয়েছে। তো তাকে কিন্তু এক রাজনীতি হিসাবে কিন্তু গ্যাংস্টার যে মাফিয়াগুলো চক্র থাকে সেই সব চক্র থেকে এই রাজনীতিকে বাঁচাতে হবে এবং জনগণকে বাঁচাতে হবে। তো এখানে তিনটে ভাগ দিয়ে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে পুলিশকে প্রোটেকশন দেয় জনগণ এবং জনগণকে কিন্তু এক নতুন নতুন কিন্তু রাজনীতিবিদ যারা কাজ করে তারা কিন্তু প্রোটেকশন দেয়। তো এখানে একটা কথা হচ্ছে যে গ্যাংস্টার কিন্তু পুলিশকে প্রোটেকশন দেয় এবং পুলিশ কিন্তু গ্যাংস্টারকে কিন্তু প্রোটেকশন দেন। তো এমনভাবে কিন্তু তারা তৈরি করেছে। তো এখন কথা হচ্ছে এসব হাত থেকে কিন্তু আমরা দেখতে পাই সুপারস্টার জিৎ কিন্তু আসে। তো সেখানে কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু অভিনয় করে। তো তিনি কিন্তু পুরো গ্যাংস্টার চক্রকে একভাবে কিন্তু জেলে বন্দি করে এবং পুরো দেশকে কিন্তু বাঁচায়। তো আমরা যেভাবে এই ট্রেলারে দেখতে পেয়েছি, তো ট্রেলারে সব থেকে বেশি ভালো লেগেছে আমাদের সুপারস্টার বুম্বাদার কারণে, কারণ বুম্বাদা এরকম প্রেজেন্ট কিন্তু দেখার জন্য কিন্তু অপেক্ষায় ছিল বা আগ্রহ ছিল। তো এটা কিন্তু আর বাংলাতে হয়নি, তো তারা কিন্তু এখন বলিউডে গিয়ে কিন্তু রাজত্ব করছে। তো ট্রেলারে কিন্তু পুরো দেশকে কিন্তু বাঁচাতে এক পুলিশ অফিসারের পুলিশ অফিসারকে কিন্তু নিয়োগ করা হয়। তো সেই পুলিশ আর অফিস অফিসার হচ্ছে আমাদের প্রিয় সুপারস্টার জিৎ। তো তার কামব্যাকটা কিন্তু সেখানে হয়। তো তিনি কিন্তু সেই সেরাটা দিয়ে কিন্তু সেখানে কাজ করে। তারপরে কিন্তু যে গ্যাংস্টার আমরা দেখতে পাই যে রাজনীতিবিদ যারা দেশের পিছনে পড়ে থাকে এবং রাজনীতি হিসাবে কিন্তু অনেক খারাপ আর কি অন্য বিষয়ে কিন্তু জড়িত থাকে খারাপের সাথে, তো সেটাই কিন্তু ভালোভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই Khakee the Bengal chapter two movie. তো তোমরা যারা ট্রেলার দেখোনি, আমি আশাবাদী যে সবাই ট্রেলার দেখেছো, কারণ ট্রেলারটা না দেখে কিছুই বুঝতে পারবে না। তো সেখানে একটি খারাপের হাত থেকে বাঁচাতে পুরো দেশটাই কিন্তু বাঁচাতে আমাদের সুপারস্টার জিৎ এগিয়ে আসে। তারপর কিন্তু পুরো গ্যাংস্টার যারা আছে সব পুরো সুপারস্টার জিতকে কিন্তু নিয়োগ দেয় যে এই দেশটাকে কিন্তু কন্ট্রোল করার জন্য এবং যারা এটার পিছনে লেগে আছে তাদেরকে সাথে যেন এটি ভালোভাবে যেন কাজ করে এবং সবাই যেন বুঝতে পারে। তো রাজনীতি বিষয় এবং জনগণের কাছে যেন জনগণরা এটা খুব ভালোভাবে যে বুঝতে না পারে যে এটার সাথে কিছু না বড় বড় যে লিডাররা আছে তারা যে রাজনীতির সাথে জড়িত তারা যেন এই জনগণ যেন না বুঝতে হয়, এটার জন্য কিন্তু জিতটাকে কিন্তু অফার করা হয়। তো জিতে যখন এই অফার রাজি হয় এবং সেখানে যায়, তো জিতে কিন্তু পুরো হিস্টোরিটা বুঝতে পারে যে একটি আতঙ্কর সৃষ্টি হয়েছে এবং আতঙ্কে পুরো পড়ে গিয়েছে এই গ্যাংস্টার মাফিয়া। তারপর কিন্তু পুরো সুপারস্টার জিৎ কিন্তু এক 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 করে কিন্তু সব ভয়ঙ্কর গ্যাংয়ের ভিতর ঢুকে পড়ে এবং তিনি বুঝতে পারেন যে যারা যাকে যারা এই সুপারস্টার মানে জিতকে যারা এই অফারে এনেছিলেন ভালো কাজ করার জন্য তারা কিন্তু এটার সাথে জড়িত। তো তিনি যখন একের পর এক কিন্তু রেকর্ড বুঝতে পারে, তো তিনি কিন্তু এটা বুঝে যায়। তো তাকেই এবং সরানোর জন্য এবং তাকে মারার জন্য কিন্তু পুরো পুরো রাজনীতিবিদ যারা আমরা দেখতে পাই বুম্বাদা এবং যারা তার পাশে কাজ করেছেন তারা কিন্তু সেই লেভেলে কিন্তু তাকে সরা সরানোর একটা বড় পরিকল্পনা করে, কিন্তু সেটা হয় নাই। তো তোমরা জানো যে একজন দেশের জন্য একজন লড়তে হলে একজন সৎ ব্যক্তি থাকবেই, কোনো না কোনো একজন আসে। তো সেটা হচ্ছে আমাদের প্রিয় সুপারস্টার জিৎ। তো তিনি কিন্তু একের পর এক কিন্তু করে করে সবাইকে কিন্তু মারতে থাকে এবং জেলে বন্দি করে। তো এটা নিয়ে কিন্তু পুরো প্ল্যানিংটা করে কিন্তু Khakee the Bengal chapter two মুভিতে কিন্তু পুরো সাজিয়েছে। তো সব গল্পটা কিন্তু আমার বেশি ভালো লেগেছে। তো সব থেকে বেশি ভালো লেগেছে আমাদের বুম্বাদার অফার, এই বুম্বাদার শুটিং। তো বুম্বাদা যেভাবে কামব্যাক করেছে এবং জনগণের পাশে যেভাবে তিনি দাঁড়িয়েছেন, তো এটা আমরা মুভিতে সেরকম দেখতে পাই। এবং তারপর বুম্বাদার পাশে কিন্তু এক পুলিশ আটজন অফিসার, তো তোমরা সকলে জানো সুপারস্টার জিতে থাকে। তো সেখানে কিন্তু জিতকে অফার করা হয় বুম্বাদার পাশে দাঁড়ানোর জন্য এবং বুম্বাদার সাথে সিকিউরিটি হিসাবে এই পুলিশ অফিসার হিসাবে নিয়োগ দেওয়া হয়। তো সেখানে কিন্তু জিৎদা কিন্তু অনেক কিছু বুঝতে পারে। তো তোমরা সকলে বুঝতে পারবে যে এই ট্রেলারটা দেখে, তো ট্রেলারটা দেখে কিন্তু সব থেকে বেশি দর্শকরা কিন্তু ভালো লেগেছে এবং দর্শকরা সব থেকে বেশি ভালোবাসা দিচ্ছে যে এই ট্রেলারটা তাদের অনেক ভালো লেগেছে এবং ট্রেলারে সব কিছু ফুটিয়ে তোলা হয়েছে। তো আমার সব থেকে বেশি প্রয়োজন করা হয়েছে যে সুপারস্টার জিতকে অনেক সম্মান দিয়েছে নেটফ্লিক্স এবং জিতের পুরো আন্ডার যে পুরো টিম কাজ করেছে সববার অভিনয় কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তো জিতের এই অভিনয়টা কিন্তু সেরাটা দিয়ে থাকবে, কারণ জিতে এরকম ভালোভাবে একটি নেটফ্লিক্সে কাজ পেয়েছে এবং সবার থেকে দামি সুপারস্টার হচ্ছে সুপারস্টার জিৎ। তিনি এরকম ভালো একটা গল্প পেয়েছেন, এটার জন্য কিন্তু তিনি রাজি হয়েছেন। তো তিনি কিন্তু এটা নিজে বলেছিলেন একটি ইন্টারভিউতে। তো এটা দিয়ে কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, সবার মন জয় করেছে, এমন জয় না করলে এই Khakee the Bengal chapter two মুভির ট্রেলার কিন্তু অলরেডি কিন্তু দশ মিলিয়নের উপর কিন্তু ক্রস করতে পারা একটা বড় কষ্টকর হতো, কারণ এটা সবার কাছে ভালো লেগেছে, এটার জন্য কিন্তু পুরো দশ মিলিয়নের উপর কিন্তু ভিউ ক্রস করে ফেলেছে। এটা সব থেকে বেশি ভালো হচ্ছে আমার যে Khakee the Bengal chapter two মুভিতে সুপারস্টার জিতের ফাইটগুলো কিন্তু দেখার মতো ছিল। তো তিনি কিন্তু অনেক ভালোভাবে কিন্তু অভিনয় করেছেন। তো সব থেকে বেশি ভালো লেগেছে এই বুম্বাদা এবং সুপারস্টার জিৎ দা সব থেকে বেশি কামব্যাক করেছে এবং তাদের পুরো জার্নিটা জুড়ে কিন্তু ভালো লেগেছে। তো বুম্বাদা এবং সুপারস্টার জিৎ কিন্তু একে অপরকে কিন্তু প্রচুর সাপোর্ট করেছে এবং তারা বলেছে যে এতদিন পরে আমরা দুই বাজ দুই ভাই আসছি, দুই দাদা আসছি, তো এটার জন্য সব থেকে বেশি খুশি হয়েছে। এবং তাদের বড় একটা প্ল্যানিংও চলছে, প্ল্যানিংটা চলছে যে বড় বড় কাস্টিংও তারা নিয়ে আসবে এবং মুভিও নিয়ে আসবেন। তো এটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো আমি আশাবাদী যে বিশে মার্চ সবার এই Khakee the Bengal chapter movie release হচ্ছে, তো সবাই দেখবে। যারা তো ইন্ডিয়ায় যারা আছো তারা তো অবশ্যই দেখবে, আর যারা বাংলাদেশে আছো তারা তো অলরেডি দেখতে পারবে না। তো তারা সবাই নেটফ্লিক্স একটি প্ল্যাটফর্মে গিয়ে দেখতে পারো, তো সেটার সব বিস্তারিত পেয়ে যাবে। তো এটি একটি সবথেকে বড় প্ল্যাটফর্ম। তো আমার এই ট্রেলারটা দেখে কিন্তু রিভিউটা করা হচ্ছে। তো রিভিউটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা এই সুপারস্টার জিৎ এবং বুম্বাদাকে আবারও একসাথে দেখতে পাচ্ছ, আর তোমাদের সেই ট্রেলারটা কেমন লেগেছে, সব থেকে বেশি ভালো লেগেছে আমার, তা কমেন্ট করে জানিয়ে দাও। তো আর কি রোজার জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, তো আশাবাদী আমরা ঠিক সময় আবারও নিয়ে আসবো নতুন ভিডিও। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে খাকি মুভির ট্রেলারগুলো তোমার কাছে কেমন লেগেছে, এবং আগে যে ট্রেলার ছিল প্রায় সাত বছর আগে যে Khakee the Bengal chapter one chapter one release দিয়েছিল সেটা থেকে এটা কতটা বেটার হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে।